তোর বাচ্চা কাচ্চা হইছে কবে আমারে ক? হ্যাঁ, এই তোর বাচ্চা কাচ্চা হইছে কেমনে? তুই বিয়া করছিস কবে আমারে ক ভাই? I high রে, করছিস কি তুই? কাহিনী কইনি বুঝলাম না। তুই বাপ, তুই তুই নিজেই বাবু, তুই আরেকটা বাবু বাপু হয়ে গেছিস। I high রে ভাই, ইজ্জত শেষ, ইজ্জত শেষ, মান সম্মান সব প্লাস্টিক কইরা দিছে। Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি The Baby In Yellow. ভাই আমার সবথেকে পছন্দের একটা game The Baby In Yellow. আর এই গেমের মধ্যে নাকি নতুন একটা আপডেট আসছে, আর আপডেট আছে the Dark Whisper update. ভাই আপডেট আসছে The Baby In Yellow মধ্যে, আর আমি খেলবো না, এটা কোনো কথা হইলো ভাই? চলো ভাই let's play game শুরু করি। শুরু করলে বুঝা যাবে যে The Baby In Yellow মধ্যে Dark Whisper আপডেটের মধ্যে কি আসছে না আসে। ভাই চলো ভাই গেম শুরু করা যাক। গেম শুরু হয়ে গেছে, টিস্টিং টিস্টিং। প্রথমেই আমি ভাই লিফটের মধ্যে আছি, বুঝলাম না কাহিনী কইনি, লিফটের কাহিনী কইনি তো কোনো কিছু বুঝতাছি না ভাই। ওকে আপডেটের মধ্যে প্রথমে আমার লিফটের মধ্যে বসায় দিছে, আর পিছন দিয়ে কেডা জানে ভাই বলো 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 ওখানে কি জানি কইতাছে। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, বাচ্চা ইম্পর্টেন্ট বুঝছো, বাচ্চা পুচ্চা কই আছে এটা দেখতে হইব বুঝছো। চলো ভাই, এ দরজা খুল দাও, সরি লিফটের দরজা খুল দাও, তাড়াতাড়ি খুললা যাও গা। আমি এখন বাচ্চা কাচ্চা দেখবো বুঝছো, অনেকদিন ধরে বাচ্চারা দিই না, আমি বাচ্চার অনেক মিস করতাছি। ওকে চব্বিশ তলার মধ্যে আমরা আইছি, মানে বাচ্চার বাড়ি এসে চব্বিশ তলার মধ্যে। ওকে বাচ্চা অনেক উপরের মধ্যে থাকে, অনেক অনেক বড় লোক বাচ্চা বুঝছো, নো চিন্তা ডফুরতে। এখন কথা হইছে বাচ্চার রুম কোনটা, এটা নাকি বাচ্চার রুম? ভাই Dark Whisper আপডেট ভাই, the Baby In Yellow, আমার ভাই favourite game the Baby In Yellow. এটার মধ্যে ভাই নতুন আপডেট না খেললে কি হইব নাকি ভাই? দেখ নেবে কোন দিকে ভাই বাচ্চা আছে ভাই। এ দরজা তো খুলে না কি তারে ভাই, এ বাচ্চা আছে কোন দিকে? বাবু I miss you, এটা তো খুলে না কি তারে? এ ভাই এটা এটা খোলো ভাই, খুলতা সিমসিম না না খুলে না এটা ভাই কোন দরজার ভিতরে রে ভাই? লিফটের মধ্যে নাকি? দাঁড়াও তো দেখে আমি কি উল্টা পাড়াবো? ও ভাই রে ভাই কি রে, ওমা একবার বিরাশি তলার জায়গা, একবার এক তলার মধ্যে জায়গা, একবার একাশি তলার মধ্যে জায়গা, বুঝলাম না লিফট কি টেলিফুট মেলিফুট হয় নাকি? আমি বুঝলাম না কাহিনী কোনি। আচ্ছা কি কইছে আমারে, আমার ইনফরমেশন দিছে কি চেক। ওকে বুঝছি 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 বুঝছি। এখানে তোমার এই যে তোমার এই যে কি জানে কয় ওই যে ফুলদানির নিচে তোমার দরজা চাবি। দূর দূর দূর, আমি ও ভাই দুনিয়া মুনিয়া খুঁজে লাইতাছি ভাই কোন দিকে বাবু আছে। চলো বাবু I I I I I I am coming, তোমার তোমার দেখতে পাইতাছি ঠিক আছে। এই যে দাও কত সুন্দর বাবু, ওলে বাবা ও দা বেবি ইন ইয়েলো ভাই গেম শুরু হয়ে গেছে, Dark Whisper আপডেট ভাই মজা হইব ভাই, গেম লুড হইতাছে ঠিক আছে। নাইট ওয়ান ঠিক আছে ভাই, দেখালো ভাই কি আপডেট আইছে আমার দেখতে হইব বিষয়টা। ওকে ভাই বাড়িঘর ভাই যেমনি আছে এমনি দিয়া রাখছে, কোনো সমস্যা নাই। আগের বাড়িঘর যেমন আছিল এমনই আছে। মানে কথা হইছে ভাই পুরান স্মৃতি মিতি মনে পড়ে যেতেছে ভাই। এই গেম ভাই ব্রিটিশ আমলে খেলছিলাম, মানে এক বছর আগে, এক বছর আগে কি ব্রিটিশ আমল ছিল ভাই জানি না ভাই। চলো এই যে আমাকে বাবু, বাবু কি অবস্থা বালা শুনি, কুচু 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 কুচু। ও তোমার ও গিরি গেছে না হলো না, তোমার ধরলে এখন ও কও না এ বাবু লি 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 বাবু তুমি কি আমার চিন্তা শোনা? আয় রে বাবুর কি স্মৃতি শক্তি গেল নাকি? বাবু আমার দিকে তাকায় কোনো কথা মতো কয় না, ব্যাটারি বুটারি বাইক করে বই লইছে কি রে। হ্যালো এ বাবু চিন্তা করছ না আমারে? আরে তোর তোর লগে এক বছর আগে খেলছিলাম মনে আছে নি? ভুললা গেছিস গা? ভুললা তো যাইবি গে, ওই মানুষ মানুষে ভুললা থাকে, তুই তো আমার বলবি, তুই তো বাচ্চা হই। আরে বাবু কথা কয়, হ্যালো বাবু আয় ভুললা গেছিস গা কি রে? কথা কইতি না কি রে? বুঝলাম না কাহিনী করি, কথা কইতি না, কথা কথা দিলাম কিন্তু, দিলাম কিন্তু গ্লাসের মধ্যে লাগাইয়া কথা কও, কথা কও, দেখ কথা কয় না কেন?
ক ক এই তো ও করবি, বে করবি, বে করবি, অন্তত কথা না কইতে লস কানবি, না কানলে মারিলাম মুদেরা দেখবি। কান্দা কাটি কোন ইউজ করে না, খালি করে এক ফালাই দিমু ধরো সরাও বাবুর করে বাবু। আবার তো রাগ করছে, উল্টি পুল্টি খায় গে পড়ছে, কি সমস্যা কি কি হচ্ছে বাবু? কথা ক, কথা ক। হ্যাঁ বাবু বালা শুনি, ওলি লিলে বাবু, কুচু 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 কুচু, আহা হা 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 হা, উলি লিলি লিলি, পুচু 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 পুচু। বসে বাবু বসে, তোমার অনেকদিন পরে দেখতেছে, আমার এরকম মজা লাগতাছে। চুপ, কথা কইবি না, চুপ চুপ চুপ, দে ব্রেড খা, ব্রেড খা, একদম খায় খায় বড় বেটা তাড়াতাড়ি। তুমি তো বালা মানুষটা আমি জানি। ডিম খাইবা? ডিম ডিম ডিম, সিদ্ধ ডিম খাইবা? খাইবা না খাইলে কিন্তু অন্য দিক নাও, খাও সিদ্ধ। সিদ্ধ তুমি কোন দিকটা দিয়ে দিছি। চলো এই যে বাবুর মানে ফিটার ফিটার খাওয়াই দিব। বাবু ফিটার খাইবা নি? খাও মজা, উলি লিলি বাবু, কুচু কুচু দিছে গা, ভূত কইরা কি জানে করছে দেখো, এই যে পিছন দিয়ে ভাই সবুজ কালার কি জানে উঠতাছে, ভূত কইরা দিছে, ভূত কইরা। চলো চলো চলো, আমার বাবু পালতে অনেকদিন ধরে বাবু বাবু পালি না ভাই, অনেক কেমন কেমন লাগতাছে ভাই, মজা লাগতাছে ভাই। চলো আবার পুরানা স্মৃতি মনে হইতাছে ভাই। ওই এখানে না আগে একটা কি জানে আসিল, এটা এই জায়গাটা ভাই নতুন করছে, ঠিক আছে। তুমি এখানে বসো বাবু, ঠিক আছে। আমার ভাই এক্সপ্লোর করতে হইব বুঝছো, নতুন নতুন অনেক কিছু আইছে ভাই, নতুন আপডেট। আর এদিকে একটু কালেক্ট করলে কি হইব? হাই তু তু সর কি জানে কইছে না কইছে। আচ্ছা ঠিক আছে, এনে তোমার টয়লেট আছে বাবু, তোমার টয়লেটে ফালাই। হ্যাঁ আকুই তো করছে, আসো তো বাবু একটু। বাবু রে নিতে পারতাছি না, নিতে পারলে ভাই টয়লেটে ফালাইলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর এই যে তোমার বাবুর প্যান্ট, বাবু প্যান্ট না এটা তো করবোই ভাই, বাবু ভূতের বাচ্চা এটা তো বুঝতেই আমার ভাই। ওইটা কই গিয়া ফলাইছে কি বাবু, উলি লুলি লুলি চোখ দিয়ে বাই করে বই করে বসে দেখ, উলি উলি বাবা উই কুচু পুচু কুচু পুচু, নাও নাও আ আ আ চলো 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 ঘুম পাড়ায় ভাই। কি নতুন আইছে কিছু তো বুঝলাম না ভাই। এ দরজা বন্ধ, ঠিক আছে, এ দরজার ভিতরে ওকে ঠিক আছে, এ দরজার ভিতরে কি নতুন আইছে I don't know. ওই এখানে একটা ভাই কি জানে প্যান্থার পুন্তার আছে, এটা লইলে ইতাই তার লোন লাগতো না ভাই, প্যান্থার পুন্তার লইলে কোনো কিছু হইতো না, ঠিক আছে। এখন আমার যেটা করতে হইব, এদিকে যাইতে হইব গিয়া, তারপরে এই ভাই আইসি, ও বাবুর এনে ঘুম পাড়াইতে হইব, বাবু শুয়া থাকো ঠিক আছে, কত কইবা না, হ্যাঁ ঘুমাই যাও গা সুতু মুতু কইরা। ওকে আমার বই পড়া শোনাইতে হইব ভাই, নতুন ইনস্ট্রাকশন দিছে, কোনো সমস্যা না, আমার তো পড়ায় শোনাইতে হইব বুঝছো না, ছাগল রাখছো না, ঠিক আছে, কোনো সমস্যা নাই, পড়ায় শোনাইতেছি, ঘুমাই যাবে গা। গল্পের নাম হইছে বিলাইয়ের বাচ্চা, ঠিক আছে। চলো ভাই বিলাইয়ের বাচ্চা গল্প পড়ি। ওকে প্রথম পেজে গেছে এক দেশে আসলে একটা বিলাই, অনেক বড় ধরনের একটা বিলাই আসছিল, ঠিক আছে। এর পরের পেজের মধ্যে ওই বাবু হাসে, বিলাই একদিন ভাই ঝর্ণা দেখছিল বুঝছো, ঝর্ণা দেখা বিলাই এমন ডর ডরাইছে বুঝছো, এমন দৌড় দিছে, দৌড় দিয়ে মনে করো যে মানে হা করে গেছিল গা। এরপরে গল্প শেষ, ঠিক আছে, বিলাইয়ের কিচ্ছা শেষ। বাবু সুন্দর হইছে না বিড়ালের কিচ্ছাতে কইছি দেখো না, বিড়াল বিড়ালের গল্প মজা, ঘুমায় গেছে গা, একদম ঘুমায় গেছে গা, আরে নাকে দা ভাই জেড জেড বাইর হইতাছে বুঝছো। আচ্ছা ঘুমাও বাবু ঘুমাও, তোমার ঘুমের স্টাইল আর জ্ঞানপার ঘুমের স্টাইল সেম ভাই, জ্ঞানপা ঘুমাইলো নাক দা ভাই জেড জেড বাইর হয় বুঝছো। আচ্ছা ঠিক আছে ঘুমায় যাও। আরে নাকটা নাকটা না শিক্ষা লাইছে বাবুর ঘরে, বাবুর বাচ্চা বুঝতাম না, এর আগের বার তো নাক টাক টানছিল না। আচ্ছা ঠিক আছে, বাবুর মনে ঠান্ডা লাগছে লাগে নাক টানতাছে, কি কইতাছি ভাই। চলো এখন আমার কি করতে হবে, টিভি দেখতে হইব। চলো চলো চলো। বুঝলাম না ভাই নতুন আপডেটের কি আইলো কিছু তো বুঝতাছি না ভাই, আপ Dark Wishpers আপডেট কই এটাই তো বুঝতাছি না। আচ্ছা ঠিক আছে ভাই, সোফার মধ্যে বসো, বসো, কি আই মে কি করলো ভাই, আমি ভাই লাভ দৌড়ছিলাম। ওকে ঠিক আছে, নতুন একটা কি জানে কয় বিজ্ঞাপন দেখাইতাছে, মানে এটা দা মনে হয় স্যান্ডউইচ বানায়, ঠিক আছে, স্যান্ডউইচ বানায় না টুস টুস্টার মনে হয় নাকি কি জানে ভাই, জিরো এটা দা ভাই খাবার দাবার বানায়, এতটুকু আমি বুঝছি ভাই। আরে কেন বাবু বাবু উঠে গেছে গা, হ্যাঁ বাবুর ঘরে বাবুরে, মানে বাচ্চা কাচ্চা ফালা ভাই অনেক কষ্টের, বুঝছো। আচ্ছা ঠিক আছে ভাই চলো দেখে, বাবু উঠে গেছে গা, বাবু কি হইছে বাবু, ওলে লে লে না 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 আসতেছি আসতেছি, বুঝলাম না কাহিনী কোনি কি জানে কই আছে। আচ্ছা বাবু কই আছো? বাবু কই গেছে? আমি এটা নাকি বাবু তুই ছোট্ট হইছস কেমনে? এ বাবু বুঝলাম না, এ বাবু হ্যালো হ্যালো, বুঝলাম না, এই বাবু ছোট বাচ্চা হয়ে গেছে দেখো ভাই, এ বুঝলাম না, আরে বাবু হ্যালো হ্যালো বাবু, কিরে এটা বাবু বাবু ছোট হয়ে গেছে কেমনে রে ভাই, বুঝলাম না কাহিনী কোনি। তুই দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কান্দা কান্দি কান্দা কান্দি এদিক দিয়ে করতেছে না কেন জানে, দাঁড়াও তো এদিক দিয়ে। আরে বাবু কই যা রে ভাই, আমার হাতে একটা নিচে আর একটা কাহিনী কোনি তো বুঝলাম না কিরে, একটা বাবু দুইটা বাবু, কিরে বাবু তোর কি আবার বাবু হইছে নাকি বুঝলাম না। দাঁড়া দাঁড়া তুই অনেক কথা ক, তোর কি তোর বাচ্চা কাচ্চা হইছে কবে আমারে ক, হ্যাঁ এই তোর বাচ্চা কাচ্চা হইছে কেমনে, তুই বিয়া করছিস কবে আমারে ক ভাই, হাই হাই রে করছিস কি তুই কাহিনী কইনি বুঝলাম না, তুই বাবু তুই তুই নিজেই বাবু, তুই আরেকটা বাবু বাবু হয়ে গেছিস, হাই হাই রে ভাই ইজ্জত শেষ ইজ্জত শেষ, মান সম্মান সব প্লাস্টিক কইরা দিছে বাবু। দেও ভাই আরেক চোখ মুখ ব্যাটারি বুটারি বাই কইরা দিতেছে বাবু, তুই আরেক বাবুর বাবুর বাপ হয়ে গেছিস, দেখছস দেখছস তোর বাবু এটা দেখছস কত সুন্দর বাবু, বাবু বাবুর একদম কোনো ডিএনএ মেয়েরা করার লাগতো না, হেয়ার মতো হইছে একদম, দেখছো দেখছো ওই যে দেখছো চকমক কেমন, ওরে রে রে এতদিন ভাই তোমার সামলাইতে সামলাইতে আমার জীবন শেষ হয়ে গেছিল বুঝছো। অনেক তুমি তোমার বাচ্চা বাচ্চা লয়ে আইছো, অনেক আমি কি করতাম কও, দুইটা বাবু লয়ে আরে দুই বাবু লয়ে পড়ছে, অনেক কি করতাম রে ভাই, আয় ভাই আয় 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 তোরা ঘুম পাড়াইতে আই গাই, ওর নিচে আবার ছোট বাবু আছে, এটারও ঘুম পাড়াইতে হইব, দাঁড়াও কত খাইবা না সুপ্ত হও, তুমি বেশি তিরিবিরি করতেছো বুঝছো, তুমি আবার বিয়া শাদী কবে করছিলা আমার কও, বাচ্চা কাচ্চা কই কই এক বছরের ভিতর বাচ্চা কাচ্চা লয়ে লাইছো, বসো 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 আমি তাড়াতাড়ি তোমার ইয়াতে লইতেছি, কাইন্দো না দাঁড়াও, তোমার বাবুটা রানতেইব না আবার, আরে নিজেই বাবু আবার আরেক বাবুরে সামলাইবো কেমনি, এটা তো বুঝতাছি না কাহিনী কোনি। আইও আইও এ দেখছো এটা হচ্ছে আমার নাতি পুতি বুঝছো, বাবুর বাবু হইছে তাহলে তো এটা আমার নাতি পুতি না, চলো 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 এই যে এই যে নাও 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 তোমার বাবু লয়ে তুমি ঘুমাই। কি রে তুই শিশু কিশোর নির্যাতন করতেছস, তুই তোর বাচ্চারা লাত্তি মারছস বুঝলাম না কাহিনী কোনি, আরে ব্যথা পাইছে না, এই বসো বাবু বসো এখানে বসো, লাত্তি দিও না ঠিক আছে। আরে কই যাইবো তুই যেন লাত্তি মারছস সে যাইবো না কই, তুই মানে বুঝা, তুই মানে হেরে লাত্তি দিছস কেরে, দাঁড়া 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 মাই কিছু করিস না বুঝছস, এটা তোর বাবু, এটা না কি রে কাহিনী কোনি বুঝলাম না। এই এই ইটারে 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 তুই যদি লাত্তি দা বাই করে দেস, হ্যাঁ তুই যদি মানে না রাখতি দেস তাহলে তুই এনে এ বাবুরে তুই কেরে তোর দুনিয়ার মধ্যে আনছস কো আমারে না কেন বাবু, আরে কাহিনী কোনি বুঝলাম না কি রে বাচ্চারা লাত্তি দা কই ফেলাইতাছে, যা তোর লগে ঘুমান লাগতো না, বাচ্চা এখানে ঘুমাইবো না বাবু তুমি এনে ঘুমাও ঠিক আছে, চেয়ারের মধ্যে ঘুমাও। বাচ্চা কাচ্চা ফালতে পারে না, নিজেই বাচ্চা আবার আরেক বাচ্চা লইয়া পড়ছে দুনিয়ার মধ্যে, একটা দিন মুদ্রা চটকা না আবার ছায়া লইছে তাকায় লইছে। আচ্ছা ঠিক আছে তোমার কি দিমু নাও, তোমারে তো এই খেলনা মেলনা দিতে হইব, হ্যাঁ তুমি নিজেই বাবু পুচু পুচু করো, হ্যাঁ খেলো, এটা তা খেলতি না, যা তুই না খেললে না এটা আমার নাতিরে দিব ঠিক আছে, এই যে আমার নাতি হইছে ভাই, আমার ভাই নাতি হইছে, এ নাও বাবু খেলো ঠিক আছে, এই যে দেখছো এটা কোনো করে করে তুমি ফুলা তোর তোর পুতে কিছু করে, তুই তোর তোর ছেলে তো কিছু করতেছে না, তুই এরকম করতেছিস কে লেগা, দাঁড়া তুই মানে আরেকটা পুতুল দা খেলবি না কি দা খেলবি, এটা দা এটা দা খেলবা, এটা দা খেলবা বাবু, এটা দা খেলবা, না খেলতো না, হে তো খেলতো না, দিস তোর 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 স্যালারি দিমো কিছু করতো না, দেখবি ওই যে দেখ, ওই দেখ, এই যে দেখছস দেখছস কিছু করছে কিছু করছে, তুই যে লাথিতে ফালাই দেস হে কিছু করছে, একদম দিমু দইরা দাঁত তুত ফালাই দিমু। আচ্ছা ঠিক আছে, তুই বিলাই দা খেলবি, আমি মনে বুঝে গেছি। না না বিলাই দা খেল বাবা রে, একটা দিমু দইরা বাবুর ঘরে, বাবু দাঁত উঠছে না, দুধের দাঁত পড়ছে না, অনেক তুই দুনিয়ার মধ্যে আরেকটা বাবু লয়ে পড়ছিস, এটারে আমি কেমনে ফালামু গো? ওই যে দাও ভাই ছোট বাচ্চা কাচ্চা লয়ে পড়ছে ভাই, এ বাচ্চারা আমি কেমনে পাইলা বড় করবো ভাই, এর নিজে বাচ্চা দুধের দাঁত পড়ছে না, আরেক বাচ্চা লয়ে পড়ছে, কই যাইতাম রে ভাই দুনিয়া দুনিয়া ভাই। ব ব ব তুমি এনে ঘুমাও ঠিক আছে, মানে ঝগড়া করবা না ঠিক আছে, বুঝলাম না বাবুর আরেক বাবু হইছে। আচ্ছা ঠিক আছে ভাই চলো দরজা মরজা লাগাই দেই গিয়া অনেক ঘুমাই যাই ঠিক আছে, অনেক হইছে অনেক। আল্লাহ গো আল্লাহ কি দিন দুনিয়া, এ দরজা খুলে দিছে না ভাই, বুঝলাম না তো কাহিনী কোনি। হ্যাঁ কি তোরা ঘুম পাড়া দিয়েছি তুই আবার দরজা খুলোস কে লিগা, হ্যাঁ সমস্যা কি? আচ্ছা ঠিক আছে বাবু ঘুমাইছে, বাবু তুমিও ঘুমাই যাও ঠিক আছে। এটা আরে এর মাটা জানে কোন দুনিয়ার মধ্যে আছে, দুধ মুধ খাইবো কেমনি এটা তো বুঝতেছি না। আচ্ছা যাইগা ভাই দরজা মরজা লাগাই গিয়ে ঘুমাই যাইগা ভাই, হইছে ভাই। এর নিজে এক বাচ্চা, এর নিজের ভাই দুধের দাঁত পড়ছে না, আবার দুনিয়ার মধ্যে আরেক বাচ্চা লয়ে পড়ছে, কই যাইতাম রে ভাই। চলো চলো ঘুমাই, এনে বইসা বইসা অনেক টিভি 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 সিনেমা দেখতে হইবো, ঠিক আছে। বইলে বুঝলাম না, এনে বইলে গেলে আমার শহর মধ্যে ভাই এই একটা কেরা এটি বুঝি না, সিনেমা নাই, বাংলা সিনেমা নাই, হ্যাঁ তো কমলার বরাক বাস ইটা দিতে পারে না, না ইটা দিত না তো আমারে ভাই টুসি মানে অ্যাডভার্টাইজ অ্যাড দিব, অ্যাড অ্যাড দেখাইবো আমারে, ঠিক আছে ভাই। নাইট ওয়ান শেষ করে লেছি, এর মধ্যে নাইট টু শুরু হইব। ইয়েস নাইট টু শুরু হইছে, কিন্তু কথা হইছে ভাই নতুন আপডেটের কি আছে ভাই এটি তো বুঝলাম না, ডার্ক উইসপার আপডেট মাপডেট কইটা দেখতাছি নিকেল লিখা, ঠিক আছে ভাই পামু মনে হয়, ঠিক আছে। চলো বাবুরে এনে খুঁজা বাই করি, বাবু গহ দেহ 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 করে কি দেহ, তুই টিভি কি টিভি দে রে ভাই, এই তুই কি টিভি দে বা খরগোশি টিভি দে, এ বাবু কি সমস্যা, হ্যাঁ কি সমস্যা, হ্যাঁ দেহ কেমনে হাসি খুশি ভাবে টিভি দেখতাছে, দিবু নাকি টিভিটা বন্ধ কইরা, নাও দিলাম টিভি বন্ধ কইরা, নাও এ টিভি টিভি বন্ধ, অনে অনে বুঝলাম না বাবুর ঘরে বাবুর বাচ্চা, আ তুই ভূতের বাচ্চা আমি জানি, টিভি বন্ধ করলে তুই চালাই দিবি, আয় আয় কোন লাগলো, আয়ো আয়ো বাবু উলি লিলে বাবু সুনামুনি বাবু এনে বসো, ও লো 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 চুপ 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 চুপ, ডিপ ডিপ একটা শিক্ষা ডিম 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 বইরা দিব মন চুপ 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 কইতাছি, চুপ, এই তো চুপ, এই তো তো বাবা চুপ থাক কইতাছি না, চুপ কর, ঠিক আছে। মানে বাবুর দুধ খাওয়াই দিব, ঠিক আছে। এই হচ্ছে দুধ, কত খারাপ দেখছ, কত খারাপ, দৌড়া দৌড়া দাঁড়া দাঁড়া, তোর কই ফাটামু, তোর কই ফাটামু, তোর কই কই ঢুকামু তোরে, দাঁড়া তোর ফ্রিজের ভিতরে ঢুকাই দিমু। এ দুধের ডিব্বা কই, মা দুধের ডিব্বা, তুই এটা ভিতরে থাক, যা যা, মানে দুধের ডিব্বা কইটা বাই করতে হবে, আর যন্ত্রণা শান্তি মান্তি পাই না ভাই। দাঁড়া, এটার ভিতরে দুধের ডিব্বা না, এটার ভিতরে নাই, এটার ভিতরে আছে দুধের ডিব্বা না, এটার ভিতরে নাই। আরে কেমন ফুরে ফুরে লইছে, না না বাবু, ওই না বসো বসো বসো, ওই রে বাবা রে, কুচু কুচু কুচু, আরে দুধ কই, দুধ কই ফেলাইছস, এটা তো বুঝলাম না কাহিনী কোনি, কি রে দুধের ডিব্বা কই, আরে দুধের ডিব্বা কই, ও আচ্ছা দুধের ডিব্বা হেন দাও কেমনে ঝুলতাছে, আরে ভূতের ঘরে ভূতের বাচ্চা কই গেছে বাবু, তুমি কি ডাস্টবিনের ভিতরে পড়ে গেছো গা? ও না বাবু কই, বাবু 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 তুই কেন ভিতরে আসছ? কে বাবু বাইরে আসতেছে কেমনে, দরজা খুললে কেমনে বাইরে আসছে বাবুর বাচ্চা? ও তুমি এনে শুয়ে রইছ, ওলে লেলে বাবু এনে দুধ খাও, খাইলেই তো তুমি মানে পুত করে দিবা, এই যে জানতাম না পিছন দিয়ে ভাই ধুমা বাইরে এই যে দেখছো এখন পুত করে দিছে। আসো আসো বাবু, ওই লিলে মো চু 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 চু, আসো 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 ভাই, এসো, এই যে বসো বসো। এখন আমার যেটা করতে হবে বাবু রে ভাই প্যান্ট পরাইতে হবে, আসো, ওই যাই যাই আরেক আরেক শয়তানা শয়তানি শুরু হইছে ভাই, দৌড়তেছ কে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে শান্তি পাইতাছি না দুনিয়ার মধ্যে, বাচ্চা জাল মনে হয় ভাই। এই যে প্যান্ট কেটে কই গেল রে ভাই, এই যে আন্ডারওয়্যার লাগে আমি দৌড়াদৌড়ি করবো। আরে কত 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 কই কেমনে কত কত কি কয় ভাই, কত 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 করে দৌড় মারে। এ দাঁড়া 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 দাঁড়া, তোর বাবু বাবুর শরম টরম ডাক দিব বুঝছস। আরে গেল কই, এই গেল কই, গেল কই, গেল কই, আবার দৌড় মারছে। আরে ভাই দাঁড়া রে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবু ভাই ন্যাংটা হয়ে গেছে গা, বাবুর বাবুর শরম ডাক দিব। আরে এই যে এই রে কইলাম না দাঁড়াইতি, দাঁড়া দাঁড়াইলে মনে হয় মাথা ঘুরাই ভাই। আই তোর মাথা মাথা ঘুরতাছে, চক মক ঘুরতাছে, এটাই তোর পরাই দিব। আরে আই বাবু কোন দুনিয়ার মধ্যে আছে ভাই? আচ্ছা বাবু এই ঘরের মধ্যে আছে, চলো বাবুর অনেক প্যান্ট পরাই দিব। ফরজকে লিখে আবার ফরজকে লিখে আসো, ঠিক আছে। এ হচ্ছে বাবু, বাবু প্যান্ট আনছি দেখছো। আরে শরম ডাকতে পারতাছো না, এই শরম দেখা দিছে। এ ওই লে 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 বুঝে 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 আয়ো আয়ো, আর তোমার ঘুম পাড়াই দিব। এই কাহিনী বুঝলাম না, আমার হাতের থেকে অনেক গেল কেমনে? কি বাবু শয়তানি শুরু করে দিছ? আমি জানি তো তুমি ভূতের বাচ্চা। ও লে লে বাবু আপডেট কই এটা তো বুঝলাম না ভাই। না গেমের মধ্যে অনেক নতুন নতুন জিনিস আইছে ভাই, মানে সাউন্ড মাউন্ড এগুলো মানে ইয়া করছে, ইমপ্রুভ করছে বাবু। এখন তুমি ঘুমাও, ঠিক আছে? এখন কত হইছে, কি করবো এখন আমি? আচ্ছা ভূতের গল্প শোনাই দিব, গল্প গল্প এই সে ভূতের গল্প, ঠিক আছে? বইটা দরজা লাগাও, লাগাই এনে বসো। শোনা বাবু, আজকে আমরা শিখবো খরগোশের গল্প, ঠিক আছে? চলো খরগোশ। এক দেশে আসিল একটা ছোট্ট একটা খরগোশ, ঠিক আছে? খরগোশটা একদিন এমন দৌড় মারছে, ও মাইও গো মাইও নিল, কি শুরু করছস ভাই, এত বড় লাত্তি মারছস, বই পাইছি ভাই, সিরিয়াস ভাই, ঠাড়া মারা পড়লো না এই দিমনি আপডেট ভাই নাকি? ওয়াও ওয়াও ভাই, দাদা বেবি নিয়ে হলো ভাই, আমরা এ টু জেড সবটা খেলবো কিনা কমেন্ট করো ভাই। এইটা পুরাটা খেলবো ভাই, আবার নতুন নতুন অনেক কিছু অ্যাড করছে, মানে সাউন্ড টাউন্ড সব চেঞ্জ করে লাইছে ভাই। এ কান্দিস তা চুপ থাকে যে বাবু বাবু পড়তাছি, বাবু পড়তাছি, নো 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 চিন্তা ডো ফুর্তি, ঠিক আছে? ওকে, এই যে এক দেশে আসিল একটা খরগোশ, খরগোশ, ও মা মা গো মা, বাবুর সে রাগ বাইরে গেছে দেখছো। আগে বাবু জাস্ট লাত্তিতে ফালাই দিত, এন ভাই পুরো ভূমিকম্প শুরু করে দে। ঠিক আছে দাঁড়া বুঝছি বাবু, তোর আমার হরগুজ দিতে হইব, না দিলে তুই ঠান্ডা হইতি না, এটা আমি বুঝা লাইছি ভাই। আমি যেহেতু অলরেডি আমরা খেলছি। কচু এ নো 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 রেবিট দিছি। এ অনে তো হাস ভাই, অনে তো হাস ভাই, অনে চুপচাপ আমার গল্প শুনবি, ঠিক আছে? যেমনে কই এমনি শুনবি, কথা মতো কইবি না, বাড়াইবি শর্মার মধুরা, ঠিক আছে ভাই? চলো, এক দেশে আসিল একটা খরগোশ, বুঝছো? ওকে ঠিক আছে। খরগোশ একদিন এমন ভয় পাইছে, পিছনে ভূত আইছিল দেখা, তারপর গল্প শেষ, ঠিক আছে? এই গল্প অনেক সুন্দর গল্প, ঠিক আছে? দি তো ঘুমাইছে নি বাবু, ঘুমাই গেছো গা? ওই দেখছো কত সুন্দর বাবু, কত কত কাপু। চলো ভাই জায়গা, এখন আমার যেটা করতে হবে ভাই, টিভি দেখতে হবে আর কি ভাই। দরজা লাগাও, খুল যা সিম সিম না, খুল যা সিম সিম নয়, দরজা লাগাই দাও, লাগাই দিয়ে এখন আমরা কি করতে হবে, টিভি দেখতে হইব, চিল আউট। চলো চলো, এই দেখছো কত সুন্দর টিভি, এখন আমি বইসা বইসা টিভি দেখবো, ঠিক আছে? আরে শান্তি দিত না দুনিয়াটার মধ্যে, শান্তি দিত না। কেডা জানা আবার আইছে। আচ্ছা ঠিক আছে, হ্যালো কেডা ওই ভাই, এই টুস্টের কাহিনী কুনি তো বুঝলাম না ভাই, এই পার্সেল পুর্সেল দিছে কেডা ভাই? একটু এ এটার অ্যাড তো ভাই আমি ভাই টিভির মধ্যে দেখতাম ভাই, অলরেডি এটার অ্যাডই চলতেছে ভাই। চলো ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই কা ভাই। জিরা না, এটার অ্যাড চলতেছে না, কালকে দেখছিলাম এটার অ্যাড। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, এটা এখন রাখতে হইব, রাখা দিয়ে তারপর আবার টিভি দেখতে হইব, টিভি দেখবো আর ঘুমামু, কাহিনী শেষ, কিচ্ছা করতাম ভাই, ঠিক আছে? লাইভ জিঙ্গালালা। ও বাবা, এ ভাই এইগুলো তো আগের আপডেটে ছিল না ভাই, আমি যখন ফার্স্ট টাইম খেলছিলাম টিভির মধ্যে কোনো সিন ছিল না ভাই, এখন টিভির মধ্যে সিনও অ্যাড করছে। ওকে ঠিক আছে ভাই, মাথা কেমন জানে ভাই, এটা কোন দোষ, মানে এটা এলিয়েন টেলিয়েন টাইপের কিছু একটা হইতে পারে, I don't know. আমার ভাই নাইট টু শেষ, ঠিক আছে, নাইট থ্রি শুরু হয়ে গেছে, কিন্তু কত হইছে ভাই নতুন আপডেট কই ভাই? ডার্ক উইসপার আপডেট কোন দুনিয়ার মধ্যে আছে আমি তো খুঁজে পাইতাছি না। ঠিক আছে ভাই, ডার্ক উইসপার আপডেট মনে হয় ভিতরে মানে অনেক কিছু চেঞ্জ করছে, এটাই মনে আপডেট না। ঠিক আছে ভাই, আমরা সবটাই খেলবো গেম, ঠিক আছে। এখন আমার যেটা করতে হবে, watch T V on the sofa, ঠিক আছে, আমার ওটা দেখতে হইব ভাই। এতক্ষণে বুঝতাছি ভাই আপডেটটা কি আইছিল, দেখছো কাহিনী কইনি, মিউজিক কি করছে, ওরে ভাই ঠাড়া মাড়া ফাড়াইতাছে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবারে অনে বাবু বাবু চেতা গেছে মনে হয়। বাবু কই আছো তুমি এনে? বাবু ধরো নাই। আরে বাবু কি করতেছে রে ভাই, দাঁড়া, এটা ডার্ক উইসপার আপডেট ভাই, দেখছো বাবু তো ভাই এর আগের গেমের মধ্যে এরকম করতো না। বাবু আসো দুনিয়ার মধ্যে, ঠাড়া মাড়া ফালায় না বাবু, ঠিক আছে, বাবু অনেক ভালো। কি রে বুঝলাম না কাহিনী কুনি, বাবু তো আছে দুনিয়া, এই হ্যাঁ কাহিনী কুনি বুঝলাম না, বাবু তো বসে আছে তো কান্তা ছিল, কানলে ভাই ঠাড়া মাড়া ফালানোর কি আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঘুমাই থাক বাবু, ঠিক আছে, পরে কথা হইব। আমি অনেক টিভি দেখবো, ইয়েস ইয়েস, না না টিভি দেখতে হইব না, আমার এখন খাইতে বলছে, ঠিক আছে। Okay, find something to eat, okay চলো আমরা আমরা এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। ওকে ভাই ঠিক আছে, কালকে যে আমরা নতুন স্যান্ডউইচ বানানোর যে একটা মেশিন আনছিলাম, ওটার মধ্যে আমরা স্যান্ডউইচ বানাবো, ঠিক আছে। এ হচ্ছে প্রথমে একটা রুটি দিতে হইব, তারপরে একটা না ডিম দিতাম না ভাই, ডিম দিলে গন্ধ করবো। এরপর একটা কি করতে হইব, এই যে মাশরুম দিতে হইব, না মাশরুম দিয়া এই যে মাশরুম, ঠিক আছে, আর কোনো দিতাম না, ঠিক আছে, অনেক কিছু চালাইছি। মানে এই যে রুটির টাকা দাও, লাগায় দাও, ইয়ে দিনকা চিকা খামু এখন আমরা, লো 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 লো। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই, লাইফ জিঙ্গালালা, ভূতের কাহিনী শুরু হইছে। Yes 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 ভাই, ডার্ক উইসপার আপডেট বুঝলাম না কি এর আপডেট আপডেট কি হইলো বুঝলাম না, আগের কাহিনী দুইটা আছে ভাই রিপিট। ওকে ঠিক আছে, feed the baby you monster, okay ঠিক আছে। ওই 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 ভাই, ওইটা দুধের ইয়া অনেক দূর গেছে গা, আমরা ডরাই না, ঠিক আছে, দুধের ডিব্বাই তো আনবো। ওকে এই যে দুধের ডিব্বা লইছি, লইয়া ঘুরো ঘুরো, বাবু তোমার শখ দেয়া বাতি জ্বলে কেমনে বাবু কেমনে? কত খারাপ একটা মানুষ, কত খারাপ হইলে একটা মানুষ ভাই এরকম জায়গার মধ্যে আটকে দিতে পারে ভাই, বুঝো অনেক বিষয়টা, ঠিক আছে ভাই। এদিকটা যাইতে পারতাম না, এদিক থেকে যাওয়া যাবো, এদিকে ওই যে এখানে তোমার দুধের ডিব্বা, কিন্তু আমি দুধের ডিব্বা আনতে লইতে পারতাম না। এ জাম্বু কেমনে ভাই, হ্যালো, ও বুঝছি ভাই, এটাই মনে আপডেট নাকি? দরজা খুলবো? দরজা তো খুলে না। এ ভাই জাম্বু কেমনে, আমার ভাই আটকে দিছে। তারো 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 রাস্তা খুঁজা ভাই করতে হইবো, ঠিক আছে। এই যে মুরগি ভাই দেখো, মুরগি উল্টি পুল্টি খায় পড়ে লইছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই কা। অনেক অনেক পিৎজা, পিৎজার ছবিও আছে, এদিকটা যাওয়া যেত না আমার মনে, এদিকটা যাইতে হইব, এদিকটা যাও, এদিকটা যাও, এদিকটা যাও। ওকে এদিকটা কোনো জায়গা নাই, এদিকটা যাও, এদিকটা কোনো জায়গা নাই, যামু কোন দিকটা এটা তো বুঝতাছি না, কাহিনী গুনি কিচ্ছু মন বুঝতাছি না। ওকে ঠিক আছে, এই যে বোতল লইছি, বোতল লো ভালো কথা, কিন্তু বাইরে কোন দিক দিয়া ভাই, এটাই আপডেট দিছে ভাই, তো এর আগের বার কিন্তু এরকম ছিল না। না এদিকটা যাওয়া যেত না ভাই, যামু কোন দিক দিয়ে ভাই, এদিক যেদিক দিয়ে সেদিক যামু। আরে বুঝতাছি না রাস্তা কই, দাঁড়া রে ভাই দাঁড়া, আমি তো ভাই রাস্তা মাস্তা ভুলে গেছি গা ভাই, আইসি কোন দিক দিয়ে, এক জায়গার মধ্যে ঘুরতেছি কে লেগে, দাঁড়াও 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 দাঁড়াও, এদিক দিয়ে আইছিলাম, তারপরে ভাই রাস্তা হারাই লাইছি ভাই, সিরিয়াস। দাঁড়াও ভাই এক মিনিট, এদিকটা গিয়া ওই যে এদিকটা মনে যাইতে না, এই যে দরজা, বাপরে বাপ বাপরে বাপ, এটাই আপডেট ভাই, দেখছো নতুন নতুন কত কিছু করছে। ওকে ঠিক আছে, আমি ভাই রুম, আমি ফ্রিজের ভিতরে ঢুকছি কিন্তু নয় নাম্বার দরজাটা বাইরেছি। এখন আমার ঢুকতে হবে কয় নাম্বার দরজা? দশ নাম্বার দরজায়। আমি গেমের কোনো লজিক বুঝলাম না। ওকে ঠিক আছে, বাবু চেতা গেছে গা, বাবু কুচু পুচু বাবু বললে বললে বাবু ব্যাটারি এমন হইছে কেন, খা দুধ খা। ওকে ও ভূত এই যে খাইলে তো তোমার পিছন দিয়ে গ্যাস বাইরিব না, বাইরেই তুই তো হইব, ঠিক আছে কোনো সমস্যা নেই বাবু, তোমার ভিতরে ভূত ঢুকছে আমি জানি, কিন্তু অনেক তোমার জিরে করতে হইব না করতে হইব, তোমার অনেক হাকু তো কইরা দিছো না, এখন তো এটা চেঞ্জ করতে হইব প্যান্ট। আর দাঁড়া বসো বসো, তুমি তো আগে এত ভয়ঙ্কর ছিলা না বাবু, তুমি এরকম হইলা কেমন এটা তো বুঝলাম না কাহিনী করে। বাবু শুনো, জাস্ট আমি প্যান্টটা পরামু পরে যাবো গা, ঠিক আছে বাবু। ভাই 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 ভাই, এই জিনিস তো ভাই আগের আগের পাড়ে ছিল না ভাই, এই জিনিস তো আগের পাড়ে ছিল না। আয় বাবু টুকি কেমন আছো? এই জিনিস তো ভাই আগের পাড়ে ছিল না ভাই, আগে তো এরকম ভাবে ভয় দেখাইছিল না। ওকে বাবু তুমি খেপো না, ঠিক আছে। আর কোন দিকে গেল ভাই, গেল কোন দিকে, গেল কোন দিকে? আচ্ছা ভাই বাবু যেদিকে থাক ভাই, বাবুর পিছে গিয়ে লাভ নেই, আমার অনেক জিরা করতে হইব। উপর থেকে ওই যে বাবুরে ঠান্ডা করার লেগেও যে মেশিনটা ইয়ার আছে না, ওইটা আনতে। বাবা এ বাবুর বাচ্চা তুই কি শুরু করছস ভাই? এই আপডেটটা ভাই হেভি ভয়ঙ্কর ভাই, যা বুঝতাছি ভাই। না না আপডেট হইছে ভাই, গেমের অনেক কিছু আপডেট হইছে ভাই। তারাও তোর এই গেমটা আমি খেলতেইব। তারাও বাবু কোন দিকে আছো বাবু? শোনা বাবু কোন তুমি বাবু? ওলে বাবুর ঘরের বাবুর বাচ্চা, মাগ্গো মা মাগ্গো মা মাগ্গো মা মাগ্গো, শুরুটা করছে কিতা বাবুর ঘরের বাবুর বাচ্চা। আয় আয় আয়, কত সুন্দর বাবু। হ্যাঁ এত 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 শয়তানি করলে হয় বাবু? আরে ভাই অনেক বাবুর ঘুম পাড়াই দিব। না না খেপবে না খেপবে না, আল্লাহ গুনাহ দিব। ওকে ঠিক আছে। হ ওই তোমার যে গল্প শোনাইছিলাম, বিড়ালের বাচ্চার গল্প, তারপরে যে খরগোশের গল্প, আজকে বেড়ার গল্প শোনাবো, ঠিক আছে? আচ্ছা ভাই বাবু হইছে হইছে হইছে, ঠিক আছে বাবু। অনেক বুঝলাম না কাহিনী, বাবু যাইস না, কুত্তা কামড় দিব, অনেক বড় বড় কুত্তা আছে। বলে বাবা বাবু সুনা বাবু টুনটুনি বাবু কুচু পুচু বাবু। ওকে ঠিক আছে, তোমার অনেক বই পড়ামো, ঠিক আছে? এই যে দেখো, ওকে বই পড়ার আগে আমার মনে হয় কি জানে কয় ইয়া টিয়া দিতেইব, ঠিক আছে? আর বেড়া দিতেইব, বেড়ার বাচ্চা বাবু, না না বেড়ার বাচ্চা এনে দিছি। ওরে বাবু কুচু পুচু বাবু, কত সুন্দর বাবু। মানে বৈশা বৈশা আমরা গল্প পড়বো, ঠিক আছে বাবু? আজকে পড়বো আমরা বেড়ার বাচ্চার গল্প, ঠিক আছে? চলো। এক দেশে আসিল একটা বড় রাক্ষস, কিন্তু বেড়ার গল্পের মধ্যে রাক্ষস হইলো কেমনে এটা বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, আইসে মনে হয় কোন একটা কাহিনী কোন হইব। এই যে রাক্ষস গিয়া বেড়ারে কামড় মারছিল, বুঝছো? বেড়ার পিছনে গিয়া কামড় মারছিল। এরপরে কি করছে, বেড়ারে খাইয়া লাইছে রাক্ষসে, বুঝছো? ওই যে জিপার ভিতর ঢুকে যাইতাছে গা। তারপরে তারপরে রাক্ষসে চ্যাং চুং প্যাং পুং অনেক গল্প গুজব করছে, তারপরে গল্প শেষ। আর বাবু খেপা গেছে সোনার বাংলাদেশ। এখন বাবু খেপে না খেপে না, আল্লাহ আল্লাহ গুনাহ দিব, মারামারি করে না। আই হায় রে, উপরে কি করতেছি না? ওকে ঠিক আছে বাবা, বাবুর তাণ্ডব শুরু হইছে ভাই। হ্যালো বাবু, বালা শুনি? ঠিক আছে, সমস্যা নাই বাবু, I think আমারে মাইরা লাইছে। হ্যাঁ গুড নাইট, ঠিক আছে। কিন্তু ডার্ক উইসপার আপডেট কই আমি বুঝলাম না ভাই, মনে হয় এরপর থেকে ডার্ক উইসপার আপডেট শুরু হইব, I don't know. তারাও দেখলে ভাই গুড নাইট তো কয়ে লেলো, গেম কি শেষ নাকি রে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, বুঝছি বুঝছি বুঝছি, গেমটা ভাই আবার নতুন করে ওরা সবাই মানে ডেভেলপাররা আবার নতুন করে ডেভেলপ করছে। তো গেমটা আমি এ টু জেড আমি সবটাই খেলবো, ঠিক আছে। অ্যাক্ট ওয়ান ভাই আজকে কমপ্লিট করছি, কালকে ভাই আগামীকাল অ্যাক্ট টু খেলবো। আর আমার যেটা মনে হয় ভাই অ্যাক্ট টু থেকে মনে হয় ডার্ক উইসপার আপডেটটা শুরু হবে, ঠিক আছে ভাই। চলো ভাই আজকে এ পর্যন্তই, আর আগামী ভিডিওর মধ্যে আমরা ভাই the baby in yellow dark whisper আপডেটটা খেলবো। তো দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।